So hello everyone, welcome back to another video. তো এখন এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে মূলত তোমরা জানো যে সবসময় অভিনেতাদের মধ্যে যে ব্যান্টার্সটা সেটা সবসময় চলতে দেখা যায় এবং বারংবার সেটা অভিনেতার কোন অভিনেতার বেশি ছবি হিট করছে, কোন অভিনেতার সাথে কোন অভিনেতার ক্ল্যাশ হচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু ইন্ডাস্ট্রির মানুষদের অনেক রকমের বা ইন্ডাস্ট্রি অডিয়েন্সদের অনেক সময় আমরা চর্চার মূল বিষয় হয়ে দেখতে পাই। বাট এইবারে যেটা মূলত দেখা যাচ্ছে যে Shakib Khanকে নিয়ে মূলত কোন পরিচালক তার নেক্সট সিনেমা বানাবে সেইগুলো নিয়ে কিন্তু অডিয়েন্সের মধ্যে চর্চা হয়ে গেছে। মানে Shakib Khanের সাথে সিনেমা বানালে বা আপকামিং সিনেমার সাথে তার নাম জড়িয়ে থাকলে মূলত সেই মানে পরিচালকদের নামও কিন্তু একদম ট্রেন্ডিংয়ে চলে আসে। যেমন আবু হায়াত মাহমুদ বলে একজন আছেন, যার সাথে কালা জাহাঙ্গীর বলে যে সিনেমাটা বানাচ্ছে এবং মেহেদী হাসান হৃদয় যে তার সাথে অলরেডি একটা স্ট্যাবলিশ কাজ Shakib Khan করে ফেলেছে। তো এই দুজনের মধ্যে একটা বলতে পারো কম্পিটিশন আলাদা রকমভাবে স্টার্টিং হয়ে গেছে। কারণটা হচ্ছে যে Shakib Khan কোথাও গিয়ে বরবাদের সময় যেরকমভাবে মেহেদী হাসান হৃদয়ের প্রতি ভরসাটা দেখিয়েছিল এবং বরবাদ একটা আলাদা রকম বক্স অফিস কালেকশন করে, সেই পথেই কোথাও গিয়ে আবু হায়াত হাঁটছে এবং সে মানে যেরকম বক্স অফিস কালেকশন করার ডিমান্ড করেছে সেটা তো আলাদা ব্যাপার, বাট রাদার দ্যান তার যে সিনেমাটা, তার প্রথম সিনেমা হিসাবে সে যে বাজেটটা Shakib Khanকে শুনিয়েছে সেটা মোটামুটি 15 কোটি টাকা মতো। এবং এই ছবিটাও মূলত প্ল্যানিং হয়েছে পুরোপুরি প্রপার বিদেশে শুটিং করা। তো ভাবতে পারছো যে সিনেমাটা নিয়ে কতটা লেভেলে তারা আলাদা রকমের ডিসকাশন করেছে। সিনেমাটা নিয়ে অনেক কিছু রেফারেন্স থাকবে যেগুলো বা অনেক কিছু এরকম থাকবে যেগুলো রিসার্চের ওপর বেসড করে হবে, যেহেতু এটা ট্রু ইভেন্টসের ওপর বেসড করা কাহিনী। তো এরকম নয় যে ছবিটার মধ্যে শুধুমাত্র larger than life scale দেখানোর জন্য মানে অনেক রকমের এরকম খরচা সাপেক্ষ করে ফেললো, বাট রাদার দেন ছবিটার মধ্যে কিছু নেই, তো সেরকম সিনেমা কিন্তু এটা নয়। চরিত্রটার মধ্যে অবশ্যই একটা প্রাধান্যতা আছে। তো মূলত সেই কারণবশত কোথাও গিয়ে মেগাস্টারকে এখানে কিভাবে প্রেজেন্ট করে সেটাই হচ্ছে দেখার। এবং যেহেতু মেহেদী হাসান হৃদয় এত ভালো একটা মানে সুপারহিট মুভি দিয়েছিল তার সাথে, তো তাদের যেটা অ্যাকচুয়ালি যে ইচ্ছা সেটা হচ্ছে যে আগামী যে সিনেমাটা মানে অডিয়েন্সের যে ইচ্ছা যেন মেহেদী হাসান হৃদয়ের সাথেই হয়, তো সম্ভবত হয়তো তার নেক্সট সিনেমা মানে এইটার পরের পরের সিনেমা হয়তো মেহেদী হাসান হৃদয়ের সাথেই হতে পারে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে, তোমরা কাকে Shakib Khanের নেক্সট সিনেমা অ্যাজ পরিচালক হিসেবে দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.